এই যে অনেকে বললেন হুজুর আমাদের যে কত সেজদা মিজ গেছে কোন হিসাব নাই এখানে অনেক ক্যাটাগরির মুসলমান আছে কেউ আছে তাহাজ্জুদ গুজা কেউ আছে পাঁচ ওয়াক্ত পড়ে কেউ আছে চার ওয়াক্ত কেউ আছে তিন ওয়াক্ত কেউ আছে দুই ওয়াক্ত কেউ আছে এক ওয়াক্ত কেউ আছে নাই ওয়াক্ত আসরা নাই কেউ আছে শুধু জুমার মুসল্লি কেউ আছে শুধু দুই ঈদের মুসল্লি আসরা নাই এই যে বললেন যে হুজুর কত শেষদা যে শয়তান মিস করছে একটা আমরা যে মিস করছি কয়টা তার কোন হিসাব নাই হিসাব নাই এখন থেকেই তো অবাক করতে হবে ঠিক না আর নফল আবাদত বাড়াই দিতে হবে কেমতের দিন আল্লাহ বলবে দেখো তো কোন বান্দার যখন ফরজে ঘাটতি যে ফরজগুলো মিস করছেন ফরজে যখন ঘাটতি আল্লাহ তখন বলবে ও ফেরেস তারা দেখো তো ওর নফল আছে কিনা ফেরেস তারা খুঁজে দেখবে কিছু নফল আছে আল্লাহ তখন বলবে নফল গুলো নিয়ে ফরজের জায়গার মধ্যে বসায় আওয়াজ করে বলতে হবে আল্লাহ তাহলে নফল আপাতত বাড়ানোর দিন আল্লাহ বলবে আমার খুদা লাগছিল আমি খাবার চাইছিলাম তুই আমার খাবার দেশ নাই বান্দা বলবে আল্লাহ আপনি খাইতে চাইছিলেন আরে আপনি খাইতে চাইলে তো হোটেল সারাটন থেকে বস্তা বস্তা খাবার বক্স করে নিয়ে আসতাম কই কোনদিন তো চান নাই আল্লাহ ডেকে বলবে গোলাম ওই যে না খেয়ে থাকা ভিক্ষুকটা তোর দরজায় গিয়েছিল তোর দুয়ারে গিয়েছিল তোর কাছে হাত পেতেছিল খাবার চেয়েছিল আমার না খেয়ে না খেয়ে থাকা বান্দাটারে ওই দিন যদি তুই খাওয়াই দিতি ওই বান্দারে খাওয়ালে আমি আল্লাহরে খাওয়ানো হয়ে যেত আমার গরিব দুঃখী বান্দারে খাওয়াইলে আমি আল্লাহরে খাওয়ানো হয়ে যেত এজন্য আল্লাহর হাবিব সাহেব মদিনাতে যেই সর্বপ্রথম ঘোষণা দিলেন আচার খাবার খাওয়াও মদিনার খাদ্য সংকট দূর করে দাও এজন্য খাবার খাওয়ানোর খাওয়ানোর মধ্য দিয়ে আমরা আল্লাহ নৈকট্য প্রাপ্ত হতে পারি মানুষকে খাওয়াতে মন চায় তো আপনাদের হ্যাঁ খাওয়ানোর অভ্যেস আছে নাকি মেহমান আসলে রেগে যান অনেকে মেহমান আসলে নাকর্ষ হয় খালি মেহমান আসে খালি মেহমান অমিয়া মিয়া আপনার রিজিকের ভাগ বসাতে আসে না সে আল্লাহর পক্ষ থেকে রিজিক নিয়ে আপনার রিজিকে বরকত বাড়ানোর জন্য আসে জোরে বলেন ঠিক কিনা বরকত খাওয়াবেন খাওয়াবেন আর যত নফলে ইবাদতই করবেন রেগুলার করব আহাবুল আমালি ইলাহহি আদ্বামুহা ওয়া ইন আমরা যাই করি না কেন রেগুলার করব রাজি আছেন তো রেগুলার করলে নফল ইবাদতলাই বরকত দেয় কে এজন্য রবুল আলামিন বলেন আমার বান্দা যখন বেশি বেশি আমার জন্য নফল আবাদত করে এগুলো করার মধ্য দিয়ে বান্দা আমার কাছে আসতে থাকে পড়েন সুবাহ যত নফল আবাদত করবেন তত আল্লাহর কাছে যাবে ফরজ তো করাই লাগবে এটা কম্পালসারি অবলিগেটরি খরচ তো করা লাগবেই কিন্তু আল্লাহর কাছে যেতে চাইলে কাছে যাওয়া যায় খরচ দিয়ে না নফল দিয়ে নফল দিয়ে চিল্লায় বলেন কি দিয়ে নফল হচ্ছে ওভারটাইম নফল কি ওভারটাইম করে যেমনি বেশি টাকা কামানো যায় তেমনি নফল এবাদত করে আল্লাহ তাআলাহর প্রিয় ভাজন বান্দা হওয়া যায় কাছে যাওয়া যায় চিল্লায় বলেন ঠিকই আল্লাহ বলে আমার কোনো বান্দা যদি বেশি বেশি নফল এবাদত করা শুরু করে দেয় সে আমার এত কাছে আসে এত কাছে আসে এত কাছে আসে তখন কান দিয়ে যে যা শুনে সে তার নিজের কানে শোনে না আমি আল্লাহর কানে শুনে কনসুফ আল্লাহ চোখ দিয়ে তখন সে যা দেখে নিজের চোখে দেখে না আমি আল্লাহর চোখে দেখে আল্লাহ দিয়ে যখন বান্দা কিছু ধরে নিজের হাতে ধরে না আমি আল্লাহর হাতে ধরে পা দিয়ে যখন আমার বান্দা হেঁটে যায় বান্দা নিজের পায়ে হাঁটে না আমি আল্লাহর পায়ে হাঁটে তার মানে আমি আর আমার বান্দার মধ্যে তেমন গ্যাপ থাকে না সে যখন শুনে কেমন যেন আমার কানে শুনে সে যখন দেখে কেমন যেন আমার চোখে দেখে সে যখন ধরে কেমন যেন ওই জায়গায় আমি আল্লাহর হাত যুক্ত হয়ে যায় সে যখন দৌড়ায় কেমন যেন আমি আল্লাহর পা দিয়ে দৌড়াই চিল্লায় বলেন ঠেকিরা বদরের প্রান্তরে এক হাজার সৈন্যবাহিনী তলোয়ার অস্ত্র শস্ত্রে সজ্জিত ঘোর সাওয়ার বাহিনী বিশ্বনবী গেলেন তিনশো তেরো জন নিয়ে তলোয়ার নাই ঘোড়া নাই কিছু নাই আল্লাহর উপর ভরসা করে বিশ্বনবী এক মুষ্টি বালি নিয়ে ও সাহাতি লুজু বলে নিক্ষেপ করলেন মুহূর্তের মধ্যে প্রতিটি ধুলিকণা বালিকণা কাফেরদের চোখের ভেতরে ঢুকাই দিল কে কারণ আল্লাহ তখন বিশ্ব নবীর ডেকে বলেছেন নবী আপনি যখন বালু মেরেছেন নিজের হাতে মারেন নাই যখন বালু নিক্ষেপ করেছেন মূলত আমি আল্লাহর হাত দিয়ে বালু মেরেছেন যখন আপনি বালু মেরেছেন এক মুষ্টি বালু যখন কাফেরদের চোখে নিক্ষেপ করেছেন নিজের হাতে করেন নাই কেমন যেন আমি আল্লাহ আমার হাতে বালুটা নিক্ষেপ করেছি আপনি শুধু বালু নিয়ে নিক্ষেপ করেছেন আর প্রতিটি বালি বালিকোনা আমি প্রতিটি কাফের চোখের ভিতরে ঢুকাই দিয়েছি এজন্য বান্দা যখন আল্লাহর প্রিয় হয়ে যায় বান্দা যখন বেশি বেশি নফল আবাদত করা শুরু করে দেয় বান্দা নিজে কাজ করে না কেমন যেন আল্লাহ নিজেই বান্দার কাজ করে দেয় করে আওয়াজ ইনশাল্লাহ বলতে পারলেন না তাহলে আল্লাহর কাছে যাওয়ার এক নাম্বার মাধ্যম হচ্ছে সেজদা দেওয়া কি দেওয়া আর হাদিস বা সুন্দর আলোকে আমরা জানলাম আল্লাহ তাল নৈকট্য পাওয়ার দুই নাম্বার মাধ্যম হচ্ছে নফল আবাদত করা